আবহাওয়ার বড় পরিবর্তন, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে থেকে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে এবং কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। মাঝ শ্রাবণে আকাশের মুখ ভার, সপ্তাহের শুরুতেই ভারী বর্ষণের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। সোমবার 29শে জুলাই থেকেই বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সারাদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে জেলায় জেলায়। সোমবার 29শে জুলাই থেকে বৃষ্টি শুরু হলেও বৃষ্টি বাড়বে পরের দিন। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বুধ ও বৃহস্পতিবার। তুমুল বর্ষণ হবে বঙ্গের বেশ কয়েকটি জেলায়। শহরে বাড়তে পারে বৃষ্টি। সপ্তাহের শুরুতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুসারে সোমবার 29শে জুলাই থেকে কলকাতা শহরেও বাড়বে বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে শহর কলকাতায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে শহরে। তবে সোমবারেই ভারী বৃষ্টি হবে না। আবহাওয়া দফতরের তথ্য অনুসারে সক্রিয় মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত। রাজস্থান থেকে বাংলার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে আরেকটি মৌসুমি অক্ষরেখা। জোড়া প্রভাবে সোমবার 29শে জুলাই থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। আগামী বুধ ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। উত্তরবঙ্গের আবহাওয়া। সোমবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার 29শে জুলাই। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। কলকাতার আবহাওয়া। সোমবার কলকাতায় মূলত মেঘলা আকাশই থাকবে। হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। সামান্য তাপমাত্রা বাড়ার কথা। সপ্তাহের মাঝামাঝি বৃষ্টি বাড়তে পারে কলকাতাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে রোজই। সোমবার 29শে জুলাই থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে 7 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেগুলি হল দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। তবে সেখানে ভারী বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সোমবার। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। ওই 5টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহের একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারেও দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5 জেলায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম কিছুটা বেশি বৃষ্টি হতে পারে। এই 5টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী বুধবার থেকে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আগামী বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই 4 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই 4 জেলায়।